আসরারে ছামা বা গানের রহস্য কিতাব থেকে গান বাজনার বিষয়ে গুরুত্বপূর্ণ একটি আলোচনা। লেখক বাংলার আধ্যাত্মিক জগতের সুফি সাধক মহান মুর্শিদ কেবলা বাবাজান হজরত খাজা কাজী বেনজীর হক চিশতী নিজামী। ভিডিও ও এডিট করেছেন কাজী হাসান আহমেদ। Channel Rangila Majhi বেনজিরিয়া চিশতিয়া দরবার শরীফ ঝাউগড়া। সত্য বিষয়টি বুঝতে চাওয়া বা বুঝা আর না বুঝা বা বুঝতে না চাওয়া দুটোই তকদির। বিচার হবে নিয়ত অনুসারে। এবার শুনো, তোমার প্রথমে যে কথা কয়টি জেনে রাখা দরকার তা হল, রাসুল পাক সাল্লাল্লাহু তায়ালা আলাইহি ওয়াসাল্লামের হাদিস হল প্রধানত তিন প্রকার। যেমন এক, হাদিসে ফেলি, যা রাসুল পাক সাল্লাল্লাহু তায়ালা আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন এবং তার সাহাবাগণও করেছেন। দুই, হাদিসে কাউলি, যে সমস্ত কর্ম করার জন্য রাসুল পাক সাল্লাল্লাহু তায়ালা আলাইহি ওয়াসাল্লাম হুকুম করেছেন বা নির্দেশ দিয়েছেন এবং সাহাবাগণ তা আদব, মহব্বত ও বিনয়ের সাথে তা পালন করেছেন। তিন, হাদিসে তাকরিরি, যে সমস্ত কর্ম সাহাবাগণ করেছেন এবং রাসুল পাক সাল্লাল্লাহু তায়ালা আলাইহি ওয়াসাল্লাম তা অনুমোদন বা সমর্থন দিয়েছেন। আমি রাসুল পাক সাল্লাল্লাহু তায়ালা আলাইহি ওয়াসাল্লামের উক্ত তিন প্রকার হাদিস হতেই গান বাজনার পক্ষে দলিল পেশ করব। যদি তোমার ইয়াকিন থাকে তবে হয়তো বুঝতে পারবে বা জায়েজ বলে মেনে নিতে পারবে, আর যদি তকদিরে না থাকে তবে হয়তো মেনে নিতে পারবে না। কারণ কোরআন হাদিস নিরপেক্ষ, মানা না মানার গণতান্ত্রিক অধিকার সবার আছে। তবে এক কর্মে হবে জান্নাতি আর অপর কর্মে হবে জাহান্নামী। আরও একটি বিষয় তুমি জেনে রাখো যে গানের বিভিন্ন দিক রয়েছে, যেমন সমর সঙ্গীত বা গান, উৎসাহব্যঞ্জক গান, আনন্দগীত, ধর্মীয় কাহিনীমূলক গান বা জারি গান, ধর্মীয় প্রশংসামূলক গান, ধর্মের গুরহস্যমূলক বা আধ্যাত্মিক গান, ভক্তিমূলক গান এবং আশেক মাসুকের বর্ণনামূলক বিচ্ছেদ গান ইত্যাদি। আর এটাও জেনে রাখো যে প্রতিটি বিষয়ই প্রথম সূচনা হয় ছোট থেকেই, পরে তা ব্যাপকভাবে অনুষ্ঠিত হয় বা তার বিভিন্ন দিক বা প্রকার তথা বিভিন্ন শাখা প্রশাখায় বিস্তার লাভ করে থাকে। যেমন কোরআনুল করিম প্রথম চামড়ায়, খেজুরের ডালে, পাতায় ইত্যাদিতে লেখা ছিল, পরে পুস্তক আকারে বাঁধানো হল, তার পরবর্তীতে ছাপাখানায় ছাপানো হল এবং বাধাই করা হল। বর্তমানে অনেক উন্নতমানের ছাপা এবং বাধাই হচ্ছে। আরবি বর্ণমালার মধ্যে স্বরবর্ণ ছিল না, পরবর্তীতে আলিফ, ওয়াও এবং ইয়াকে স্বরবর্ণ ধরে নেওয়া হল। কোরআনে জের, জবর, পেশ ও নোক্তা ছিল না, তাতে আজমিদের জন্য কোরআন পড়ার অসুবিধা দেখে জের, জবর, পেশ ও নোক্তা হাজ্জাজ বিন ইউসুফ যোগ করে দিয়ে সবার জন্য পড়ার সুবিধা করে দিলেন। শুরুতে খেজুর পাতার মসজিদ ছিল, তা কালের বিবর্তনে এখন পাকা এয়ার কন্ডিশনারযুক্ত মসজিদ হয়ে গেছে। রাসুল পাক সাল্লাল্লাহু তায়ালা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের জন্য এমন একটি সময় আসবে যখন প্রকৃত ইসলাম থাকবে না, কেবল থাকবে উহার নাম। কোরআন থাকবে না, থাকবে এর রুসম, খোসা, স্থানে স্থানে মসজিদ। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন আমাদের সুফিবাদ চ্যানেল রঙ্গিলা মাঝির। ধন্যবাদ।